আমার রাজ্যের কি কোনো খবর তুমি রাখো? আমার রাজ্যের খবর যদি আমি না রাখি, ঢাকা শহরের রাস্তা ফেটে গড়াচ্ছে পানি। সেনাপতি।
মহারাজ, সেনাপতি হবে না, সেনাপতি হবে।
ওই হলো আর কি।
আদেশ করুন জাউরা পোলা।
এ কি বলিলে সেনাপতি? আমার টুপি কোথায় চলে গেল? তোলো তোলো সেনাপতি, টুপি তোলো।
有人，
সেনাপতি, তুমি আমাকে জাউরা পোলা বলিলে?
হুজুর, ওই বাইরে গেল আর কি, ওই হইল।
সেনাপতি, আমি আর পারি না, আমি আর পারি না। আমার রাজ্যের কি কোনো খবর তুমি রাখো? আমার রাজ্যের খবর যদি আমি না রাখি, ঢাকা শহরের রাস্তা ফেটে গড়াচ্ছে পানি। সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
এভাবেই যদি চলতে থাকে দীর্ঘকাল, তাহলে আমার রাজ্যের রাস্তাঘাট কি দেখবে স্যারের।
你别笑。